আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
হ্যাঁ ভালো আছি। এগুলো কত করে ভাই বিক্রি করেন?
এগুলো ভাই 10 টাকা পিস, 7 টাকা পিস।
পাইকারি? পাইকারি 60 টাকা করে না?
জি,
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো দেখছি
এগুলো ভাই 20 টাকা খুচরা,
খুচরা না? পাইকারি
পাইকারি নিলে আপনার 18 টাকা রাখা যাবে।
18 টাকা করে না? আচ্ছা, এই যে লেস দেখছি আপনার এখানে, এগুলো কত করে?
এটা ভাই আপনার 10 টাকা গজ
10 টাকা গজ। পাইকারি না?
পাইকারি।
পাইকারি না? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো দেখছি, এগুলো পাইকারি দাম কেমন?
এগুলা পাইকারি প্যাকেট আপনার 180 টাকা প্যাকেট।
প্যাকেট কত? 180 টাকা প্যাকেট না? এখানে বিভিন্ন কারণে কালারের লেস দেখছিলাম আমি, সব 20 টাকা গজ।
এগুলা ভাই সব 20 টাকা গজ খুচরা, পাইকারি নিলে আপনার 17 টাকা রাখা যাবে।
খুচরা পাইকারি কত? 17 টাকা। আর কম পারবেন না?
না ভাইয়া, না
হ্যাঁ, বেশি কম হয়ে যায় না
না ভাইয়া, এগুলো রেট করেই না
এগুলোই না? আচ্ছা, আমি আরও কয়েকটা দোকানের লেসের দাম জানাবো অবশ্যই।
ভাই। 1 ইঞ্চি নেবেন না 1.25 ইঞ্চি নেবেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
এগুলো পাইকারি কত করে ভাই?
এটি ভাই আপনি খুচরা 10 টাকা বেশি, আর আপনি মহিলারা পাইকারি নিলে মনে করেন যে 6টা 50 টাকা বা 12 পিস 100 টাকা এরকম বেশি।
পার পিস কত করে পড়ে পাইকারি পুরুষ নিলে?
একেবারে বেশি নিলে একেবারে আপনার 100 নিলে আপনার 700 টাকা 100।
760 টাকা করে না? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো পাইকারি?
এটি পাইকারি আপনার খুচরা আছে 20 টাকা, আর হচ্ছে আপনার পাইকারি 15 টাকা।
পাইকারি 15 টাকা করে না? আর এই লেসগুলো দেখছি যে
এই লেসগুলো আপনার হচ্ছে 20 টাকাও বেশি, আবার 15 টাকাও বেশি।
পাইকারি কত করে বেচেন?
15 টাকা।
15 টাকা গজ। আচ্ছা দর্শক, আমি দুইটা দোকান দেখাইছি আপনাদের দাম কেমন। আমি আরও কয়েকটা দোকানের দাম সম্বন্ধে একটু ধারণা দেবো, আপনারা দামটি জানার পরে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এগুলো কত করে বিক্রি করেন এগুলো ফিতা? হ্যাঁ, 120 টাকা পাইকারি নাকি?
120।
পাইকারি দাম বলছেন?
পাইকারি কিছু কম আছে।
পাইকারি কত করে?
পাইকারি 100 টাকা পিস।
100 টাকা না? আর এই যে লেসগুলো দেখছি পাইকারি, এগুলো কত করে ভাই?
15 টাকা, 20 টাকা।
15 টাকা গজ নাকি? আর খুচরো 20 টাকা বিক্রি করেন, 15 টাকা পাইকারি নাকি? আচ্ছা আচ্ছা। আর এগুলো একই একই দাম না? আচ্ছা, আমি কয়েকটা একটু পাইকারি দাম জানাই আপনার। এই যে এগুলো কত করে পাইকারি? একই। এই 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 সুতাগুলো পাইকারি?
20 টাকা, 20 টাকা।
পাইকারি আর একটু কম হবে না? আর কম দেবেন না? আর তা দর্শক, আপনাদেরকে কয়েকটা দোকানের কিন্তু একটু যাচাই বাছাই করার জন্য যে এই ভিডিওটা করা, আমি আরও দুইটা দোকানের কিন্তু দাম জানাচ্ছি। তারা বলছে এগুলো 16 টাকা 17 টাকা রাখবে, বাইরে কিন্তু 20 টাকা করে পাইকারি বিক্রি করে। আমি ওই যে ভাই, এই যে সুতার যে চাক্কা, ওগুলো কত করে বিক্রি করেন পাইকারি?
60 টাকা।
60 টাকা। তাহলে 700 টাকা সব বিক্রি করে, এটা তাদের সাথে ঠিক আছে। আর ওই যে ওই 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 লেসগুলো কত করে বিক্রি করেন ওই যে ওই সাইডে? হ্যাঁ, ওগুলো
40 টাকা, এটা চড়ালে
চড়া লেস না? এক গজ 40 টাকা পাইকারি দাম, পাইকারি ওগুলো 40 টাকা করে। তা আমি আপনাদেরকে টোটালে এই যে এগুলো কত করে বিক্রি করেন ভাই? এগুলো চক চক 5 টাকা করে পিস বিক্রি করে। এখানে কিন্তু আরও কিছু বুদাম আছে, হুক আছে, তারপরে ভবিন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা আসলে যাচাই বাছাই করে তারপরে কিন্তু একটু ক্রয় করতে পারেন। আমি কয়েকটা মানে দোকানের কিন্তু দাম সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিছিলাম, চেষ্টা করছিলাম ধারণা দেওয়ার। এই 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 লেসগুলো কত করে?
পাইকারি 10 টাকা।
পাইকারি 10 টাকা করে বিক্রি করে ভাইরা। দর্শক, এই পর্যন্তই। এই তিনটা দোকানের যাচাই বাছাই করে আপনাদেরকে এই ভিডিওটা দিছি। অবশ্যই যারা তিনোটা দোকানের ভিডিওটাই দেখবেন, দেখার পরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে আপনারা একটা ধারণা নিয়ে কেনাকাটা করতে পারেন। তা দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।